বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
বিশ্বের সুনামধন্য ও সময়ের পরীক্ষায় উত্তীর্ণ সিএনসি থ্রি ডি মাস্টারের একটি প্রতিষ্ঠান Bright Future C N C School of ডিজাইনে ডিজাইন ট্রেনিং কোর্স বিয়াল্লিশ নং ব্যাচে ভর্তি চলছে।
আমাদের কোর্স সমূহ two D,
two point five D, V carving, laser cutting ও বেসিক মেশিন সার্ভিসিং সহ আমাদের নিজস্ব চারটি মেশিন দ্বারা সরাসরি প্রজেক্ট নিয়ে স্টুডেন্টদের কাজ শেখানো হয়।
three D, Victoria, দূরের স্টুডেন্টদের জন্য রয়েছে তিনশো টাকায় সারা মাস বেড ভাড়া,
অল্প টাকায় মানসম্মত খাবার,
সারাদিন ক্লাস,
প্রতিদিন পরীক্ষা,
কোর্স শেষে সার্টিফিকেট ও চাকুরি প্রদান করা হয়।
যোগাযোগ Mohammad Shahriar Rustum, professional C N C programmer and trainer.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমোতে। Mobile number zero one seven two one nine one two five zero three.
হ্যাঁ।